আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
শারমিন খুব সুন্দর একটা কথা বলেছে যে ওজন দিয়ে ভালোবাসা বিচার করা যায় না, কথাটা কিন্তু ঠিক।
আচ্ছা সাবিনা, এই যে তুমি বললা যে মানুষ নাকি খরগোশের মতো চালাক, খরগোশের মতো চালাক, এটা কি কোনো উদাহরণ হলো? মানুষ বলে শিয়ালের মতো চালাক। খরগোশকে কেন উদাহরণ দেওয়া হয়? খরগোশ আর কচ্ছপের কাহিনীটা কি জানো? খরগোশ হচ্ছে খুব দ্রুত যায় আর কচ্ছপ হচ্ছে আস্তে আস্তে যায়। সেইখানেই হচ্ছে এটাকে ব্যবহার করা হয় যে খরগোশকে চালাকের জন্য না, চালাক হচ্ছে শিয়াল। সো যেখানে উপমা দিতে হবে সেটা জেনে উপমা দিতে হবে, ঠিক আছে? আর মরিয়মের জামাটা নিয়ে যে অনেক মিথ্যা কথা বলছো, এটা প্রত্যেক কথায় কথায় বোঝা গেছে যথেষ্ট মিথ্যা হয়েছে। আর তোমার বোন, বড় বোন বাংলা ইয়ে থেকে কি বলে এটাকে, মালয়েশিয়া থেকে তোমার মেয়ের জন্য কি ড্রেস আনছে সেটা আমাদের সবার চোখের সামনে দেখাইছে, ওইটা সবাই আমরা দেখছি কি ড্রেস আনছে, ঠিক আছে? এখন এই ড্রেসটা, এই যে একটা মিথ্যা কথা বললাম, মিথ্যার জালে এখন নিজে সাবিনা ধরা পড়ছো না। এখন সবাই কি বলতেছে? এখন বলতেছে এটা ফাতেহার পুরানো জামা পরছে এবং এটা তুমি প্রতিশোধ নেওয়ার জন্য, ফাতেহা প্রতিশোধ নেওয়ার জন্য এই জামাটা পাঠাইছে। তাই কি? এই ঘটনা কি তাই? আসলে তো তা না। তাহলে একটা মিথ্যা থেকে কতগুলো রিউমার তৈরি হয়। আর তুমি যে মিথ্যা বলো সেটা তো প্রথমবার না, অনেকবার তোমার মিথ্যা ধরা পড়েছে। সো একটা মিথ্যা কথা বললে সেই মিথ্যা ঢাকতে তোমাকে আরও 10টা মিথ্যা কথা বলতে হবে। সত্যের সাথে থাকো সাবিনা। লাইফটাকে অলরেডি অনেক পেঁচায় ফেলছো, ঠিক আছে? এই এক আরিফের প্রেমে পড়ে সংসারটাকে, মরিয়মের লাইফটাকে বরবাদ করে দিছো। এখন আবার এই মরিয়মের লাইফটাকে আরও বরবাদ করতেছো। মরিয়মের স্কুলে ঠিকমতো যাওয়া হচ্ছে না, 2 দিন পর পর হয় বাপের বাড়িতে গিয়ে বসে থাকো, নয়তো বোনের বাড়িতে গিয়ে বসে থাকো। আর তোমার যদি মনে হয় যে তোমার হাসি বন্ধ হয়ে যায় তোমার জামাইয়ের বাড়ির সাথে থাকলে, সেক্ষেত্রে হাসি একবারই বন্ধ করে দাও, তোমার হাসার দরকার নাই। হয় তুমি হাসি বন্ধ করে দাও, আর নাহলে তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও। একবারে গিয়ে মরিয়ম আর ওই যে কি মান্নাত না মান্নাত, এদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে যাও, বাপের বাড়িতে গিয়ে থাকো। ইনকাম তো করতেছোই, যেখানেই যাও তোমার সেখানেই ইনকাম হবে, তোমার তো স্বামী দরকার নাই। তোমরা তিন বোন কি করো, তোমাদের যখন শারীরিক ক্ষুধা হয় তখন তোমরা একটা বেটা ধরো, বেটা ধরে তোমরা বাচ্চা পয়দা করো, এবং বাচ্চা পয়দা করার পরে তোমাদের মনে হয় যে আরে আমাদের তো আনন্দ হচ্ছে না, আমাদের তো ঘোরা হচ্ছে না, তখন তোমরা বাচ্চাগুলির লাইফ নিয়ে ছিনিমিনি খেলো। আর সাবিনা, এত টাকা ইনকাম করো, তাই না? এত টাকা ইনকাম করো, এই আরিফের পেছনে এত টাকা নষ্ট করো, যেই মেয়েটা বাবা হারা, মেয়েটার বাবা থেকেও নেই পাশে, তাই না? মেয়েটা বাবার আদর থেকে বঞ্চিত, সেখানে তুমি মায়ের আদর থেকেও তাকে বঞ্চিত করতেছো, তাহলে বাবার কাছে ফেরত দিয়ে দাও মেয়েকে। মেয়ে একটা অনুষ্ঠানে গেছে, একটা বিয়ের প্রোগ্রামে গেছে, হাত ভাঙ্গা একটা মেয়ে, মেয়েটার কি নতুন জামা পাওয়ার মানে মেয়েটার কি যোগ্যতা নাই, বা মেয়েটা কি ডিজার্ভ করে না একটা নতুন জামা? তাহলে তুমি নতুন জামা পরে ঘুরতেছো, তুমি প্রত্যেক প্রোগ্রামে একটা করে নতুন জামা পরছো, আর তোমার মেয়ে প্রতি প্রোগ্রামে পুরান জামা পরে, হয় কালার জামা পরে, নাহলে পুরানো কোনো তেনা মার্কা জামা পরে 2-3 দিন ধরে পরে থাকে কেন? এটার জবাব দিয়ে তোমার দর্শকদেরকে দিতে হবে, ঠিক আছে? না হয় কিন্তু আমরা সবাই কথা বলে তোমার ওই চ্যানেলের 12টা বাজাই দিব আমরা।
তানজিলার কথা শুনে OMG, আমি তো রীতিমতো একদম টাসকি খেয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা। এত অহংকার এই মেয়ের। 2 দিন আগে যেই মেয়ের নাক দিয়ে ওই যে নাকের ঘি পড়তো, হ্যাঁ, এখন একটুখানি টাকা হইছে, সে টাকার গরম দেখাইতেছে। বাবা, সে শারমিনকে ছোট দেখানোর জন্য, মানে যেহেতু দর্শকরা তাকে ছোট করতেছে, তার মাকে ছোট করতেছে, তারা ছোট হওয়ার মতো কাজ করছে। কতটা ছোট লোক, মানে এত বড় বড় দুইটা কানের দুল দিছে, সেটার প্রতি তো কোনো শুকরিয়া, মানে সেটার জন্য তো কোনো রকম কৃতজ্ঞতা বোধ নাই। উল্টা আরও শারমিনকে ছোট করার জন্য কি করলো, বসে গেল যে এখানে আমার মা গোল্ড দিছে। তোর মা গোল্ড দিচ্ছে কবে? এটা আগে কেন বললি না, এখন কেন বলিস রে? আর তোর মা যদি গোল্ডও দিয়ে থাকে, তারপরেও তো এখানে অনেকখানি টাকা দিছে। 30,000 টাকা কি কম? বাপের জন্মে দেখছস তুই কখনো 30,000 টাকা? তুই যখন জন্মগ্রহণ করছিস তোর বাপ আইসক্রিম বিক্রি করতো, ঠিক আছে? তুই এখন টাকার গরম দেখাস, 30,000 টাকা তোর কাছে কিছু মনে হয় না? বদমাইশ। আপনাদের এখন যারা হচ্ছে তিশা ফ্যামিলির ফ্যান, তাদের অনেক গায়ে লাগবে কথাগুলো শুনলে, গালিগালাজ করতে চলে আসবেন। যারা তানজিলার ফ্যান তারা গালিগালাজ করতে চলে আসবেন। আচ্ছা আমাকে একটু বলেন তো, তানজিলার ফ্যান হওয়ার কি আছে? এই তানজিলাকে কিন্তু আমি 2 দিন আগেই বলছি যে মেয়েটা একটা ভালো কাজ করতেছে, ব্যবসা করতেছে, উল্টাপাল্টা কিছু না করে, সেটা একটা ভালো। কিন্তু এই মেয়ের এত অহংকার হয়ে গেছে বাবা, যেই মেয়ে 2 দিন আগে ঠিক মতো কথা বলতে পারতো না, যার লিকলিকা শরীর ছিল, যার কিনা মানে এমন অবস্থা যে বাতাস হইলেই সে ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা, টাকা পয়সা তো ছিলই না, 2 দিন হয় না তাকে দর্শক সাপোর্ট দিয়ে তার বিয়ের পরে, তাও তার বিয়ের পরে লোকজন তাকে সাপোর্ট দিয়ে তাকে আজকে এই জায়গায় উঠাইছে যে সে এইখানে চিৎকার করে করে কথা বলতে আসছে। সে তার মাকে পর্যন্ত কথা বলতে দিচ্ছে না, সে তার কথার এত ঠমাক দিচ্ছে সে। আর সে কি করে বলে যে যার যে কিনা তার বিয়েতে 10,000 টাকা দিয়ে যায়, তার বিয়েতে কি সে 1 লাখ টাকা দিবে না? মানে কতটা ছোট লোক, কত ছোট মন মানসিকতা। তুই যে ওই যে সবাই বলে না, তুই যে আইসক্রিমওয়ালার মেয়ে, তুই আসলেই আইসক্রিমওয়ালার মেয়ের মতো কথা বলছিস। তুই যে এই যে পড়াশোনা করছিস, 8 বা 9 পাস করছিস, সেটার কোনো ভ্যালু নাই তোর। তুই যে নিচু জায়গা থেকে আসছিস, তুই যে রাস্তার মেয়ে সেটা তুই আজকে প্রমাণ করে দিচ্ছিস। হ্যাঁ, আমার তোকে তুই তুই করে বলতে হচ্ছে, কারণ তুই যে কীভাবে করে কথা বলছিস দর্শকদেরকে নিয়ে, যে দর্শকদের কারণে তুই আজকে এই যে মোটা তাজা হয়েছিস যে খায়া দায়া, সেটা এই দর্শকদের টাকাতে হয়েছিস। দর্শকরা তোকে ভিউ দেয় বলেই তুই আজকে মোটা তাজা হয়েছিস, টাকা ইনকাম করতেছিস। তোর তেনা মার্কা জামাগুলো লোকজন কিনে বলেই তোর এই অবস্থা। আজকে যদি তোর লোকজন তোকে সাপোর্ট না দেয়, তুই কোথায় নামবি রে? তুই রাস্তায় নামবি। শোন, তোর মার সাথে, তোর মা হচ্ছে একটা বাইদ্যানী মহিলা, তোর মা আর শারমিন দুইটা মানুষের মধ্যে ফার ফার পার্থক্য। কেন জানিস? কারণ তোর মা হচ্ছে ভিডিওতে এসে ফালতু বক্কাবক্কি করে, আর শারমিন খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করে। শারমিনের কতটুকু শিক্ষা আছে রে? শারমিন বল, বাবু বল, এদের কথাবার্তার স্টাইল দেখ তো। ইভেন তোর ছোটো খালা যেটা মিমও অনেক সুন্দর করে প্রেজেন্টেশন করে, কিন্তু তোর মা যে একটা ছোট লোক, তোর মা যে একটা বাদ্যানি, সেটা সে তার কথাবার্তা দিয়ে, ফাতরা কথাবার্তা দিয়ে সেটা সে প্রমাণ দেয়। আর তুই তার মেয়ে, সেটা আবার আজকে প্রমাণ করলি। তোকে আমি সাপোর্ট করছিলাম, আমার কাছে মনে হয়েছে তুই ভালো কাজ করতেছিস, কিন্তু তুই আজকে যেভাবে মুখ নাড়ায় নাড়ায় কথা বলছিস, তাতে মনে হয়েছে তুই আসলে তোর পড়াশোনার কোনো ভ্যালু নাই, তুই খুব নিজেকে খুব বড় মনে করতেছিস। তোকে বড় বানাইছে, মনে রাখিস, তোকে বড় বানাইছে দর্শকরা, তোকে বড় বানাইছে, আজকে তোকে টাকা দিছে, সেটা আল্লাহ দিছে তোকে। বেশি বাড়িস না, পরে হচ্ছে নিচে মানুষ তোকে দলায় মাটির সাথে মিশায় দিবে। আর ওইদিকে আরেকটা ছোট লোক হচ্ছে সাদিয়া। সাদিয়া কিভাবে করে ইয়ে দিল, ক্যাপশন দিল, শারমিনের বিয়েতে কি গিফট দিছে, এবং সুন্দর দুইটা কানের দুল, বড় বড় কানের দুল দিয়ে সে ছবি দিয়ে রাখছে, কিন্তু ভিতরে গিয়ে দিকে দেখলো জিরো, মানে ওখানে কিছুই নাই, ঠিক আছে। আমাদেরকে মূলা ঝুলাইছে, মূলা ঝুলাইয়া সে ভিডিওতে নিছে এবং আমাদেরকে দেখাইছে যে দেখেন আমরা মূলা ঝুলাই রাখছি, তো মূলা ঝুলেই থাকুক। সে কিছুই দেয় নাই, কোনো টাকা পয়সাও সে দিছে বলে আমার মনে হয় না সে কিছুই দিচ্ছে, সে জাস্ট ফ্রি ফ্রি খেয়ে চলে আসছে। হ্যাঁ, সাদিয়া এত ছোট লোক, মানে তার জামাই থাকে বিদেশে, তার জামাই তো অনেক টাকা ইনকাম করে, আর এই যে ঘুরেও আসলো, কতটা ছোট লোক একটা মানুষের বাসায় ফ্রি ফ্রি খেয়ে কেমনে খেয়ে আসে রে সাদিয়া? তুই বলিস, তুই প্রমাণ দেখাস যে কত টাকা দিছিস, ঠিক আছে? তোর যদি সাহস থাকে সাদিয়া, তুই বলবি যে তুই 2000 টাকা দিছিস বা 5000 টাকা দিছিস, সেটা বলিস, এটা বলার সাহস নাই তোর। তুই 2-5 হাজার দিছিস তো তুই দর্শকের গুতানি খাবি, এই জন্য তুই বলতে পারতেছিস না মুখ দিয়ে। আর আমি মাসুদের কথা বাদ দিলাম, কারণ মাসুদের মাত্র ভিডিও শুরু করছে, মাসুদের হয়তো খুব বেশি টাকা নাই, মাসুদের ফ্যামিলি গরিব ফ্যামিলি, আমি মাসুদকে কিছু নাই ধরলাম, ঠিক আছে। মাসুদ অ্যাটলিস্ট সব জায়গায় যেখানে যায় সে কিন্তু তার কায়িক শ্রমটা দেয়, সে পরিশ্রম করে, ওইটুকু সে দিচ্ছে, কিন্তু তুই কোথাও যায় কিছু করিস না সাদিয়া। আর এই যে নাম যেন কি এদের, আর এই যে শারমিনের প্রতি আমার খুব রাগ হয়েছে যে শারমিন যে বড় ভাবি যে এত কষ্ট করলো, কেন বড় ভাবির কথা সে কেন বললো না?